প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কাজ ক্ষমতা শক্তির কয়েকটি অঙ্ক দেখব। আজকে হচ্ছে আজকে কাজ ক্ষমতা শক্তির হচ্ছে প্রথম পার্ট। দেখো, প্রথম পার্টে আমাদের অত বেশি কঠিন অঙ্ক নাই, অনেক সহজ অঙ্কই। দেখো, প্রথম পার্টটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদের কিছু সূত্র বুঝতে হবে। তো আমি সূত্রগুলো এখানে একটু ব্যাখ্যা দিচ্ছি। যেমন প্রথম যে সূত্রটা আছে সেটা হচ্ছে W equal to W equal to F S. এখন এই W equal to F S এটা মানে কি? ডাব্লিউ হচ্ছে আমার হচ্ছে কাজ, আর এফ হচ্ছে বল, এস হচ্ছে এস হচ্ছে সরণ। তো কাজ কাকে বলে? কাজ হচ্ছে কোনো বস্তুর উপর যখন আমরা বল প্রয়োগ করব তখন বস্তুটা যদি সরণ ঘটে বলের দিকে, তখন তাকে বলা হবে কাজ। যেমন যদি এখানে একটা বস্তু হয়, এই বস্তুর উপর আমি কি করলাম? বল প্রয়োগ করলাম, এফ পরিমাণ বল প্রয়োগ করলাম। এফ পরিমাণ বল প্রয়োগ করাতে এই বস্তুটা যদি এখান থেকে সরে এখানে আসে তাহলে বস্তুটার অবস্থান পরিবর্তন হলো। এখন অবস্থান পরিবর্তন হওয়ার কারণে বস্তুটার কি ঘটলো? এই বলের দিকে কিন্তু সরণ এস ঘটলো, ঠিক আছে। এখন বস্তুটা সামনে সোজাসুজি সামনে যেতে পারে, আবার একটা কোণ করে এদিকেও যেতে পারে, এদিকেও যেতে পারে, অনেক দিকে যেতে পারে। কিন্তু আমাদের নাইন টেনের কাজের অঙ্কগুলোতে সাধারণত আমরা সোজাসুজি সামনের দিকেই আমরা বিবেচনা করব, ঠিক আছে। তো ইন্টারমিডিয়েট গেলে কিন্তু এখানে অনেক ভেরিয়েশন আসবে। তো যাই হোক, দেখো এখানে আমাদের কাজটা কি বলতো? তাহলে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে বস্তুটি যদি বলের দিকে সরণ ঘটে তাহলে এই বল এবং সরণের গুণফলকে বলা হবে কি? কাজ, ঠিক আছে। তাহলে কাজ মানে কি? W equal to F S. এখন এই এফ এস থেকে আবার এখানে কয়েকটা সূত্র আরো বানানো যায়। যেমন ডাব্লিউ ইকুয়াল টু যদি এফ এস হয়, তা এফ সমান আমরা কি লিখতে পারি? এফ সমান আমরা দুইটা সূত্র লিখতে পারি। এফ সমান আমরা কি লিখতে পারি? এম এ লিখতে পারি, আবার এফ সমান আমরা এম জি লিখতে পারি। কখন আমরা এম এ লিখবো আর কখন আমরা এম জি লিখবো? যখন বস্তুটি সমত্বরণে চলবে। কি বলছি? যখন বস্তুটি কি চলবে? সমত্বরণে চলবে, তখন আমরা এ ব্যবহার করব। আর যখন কোনো বস্তু উপর থেকে নিচে ছেড়ে দেওয়া হবে, অর্থাৎ নিচ থেকে কোনো বস্তু উপরে উপরে উঠিয়ে উপর থেকে কোনো বস্তু যখন আমরা নিচে ছেড়ে দেব বা নিচ থেকে উপরে উঠাবো অথবা উপর থেকে নিচে নামাবো, তখন কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ উপর নিচে যত হিসাব নিকাশ আছে ওই ক্ষেত্রে আমরা কি করব? আমরা এমজি ব্যবহার করব। এই এমজি হচ্ছে বস্তুর উপর কি অভিকর্ষ বল তথা বস্তুর ওজন। এটা হচ্ছে বস্তুর কি ওজন, ঠিক আছে। অর্থাৎ একটা বস্তু যদি আমরা নিচ থেকে উপরের দিকে উঠাই তাহলে এই বস্তুটার উপর কিন্তু পৃথিবী কি তার এই বস্তুটাকে নিচের দিকে টানে। এখানে কি কোন বলে টানে? এটাকে বলে অভিকর্ষ বলে টানে। অর্থাৎ অভিকর্ষ বল হচ্ছে এমজি এর সমান, ঠিক আছে। বস্তুর ভর এবং অভিকর্ষ ত্বরণের গুণফলকে বলা হয় অভিকর্ষ বল বা বস্তুর ওজন। তাহলে আমরা এখানে এই এফ এর মানটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। এটা হচ্ছে সমত্বরণে যদি হয় তাহলে আমরা লিখবো এফ সমান এম এ আর এস এর জায়গায় এস, অর্থাৎ ডাব্লিউ ইকুয়াল টু কি এম এ এস। আবার লিখতে পারি, আবার এই এফ সমান আবার কি লিখতে পারি বলতো? এফ সমান লিখতে পারি কি এম জি। আর এই এসটা যখন আমরা উপর নিচে কাজ করবো তখন কিন্তু এই এসটা কিন্তু কি হয়ে যাবে বলতো? এইচ হয়ে যাবে, হাইট উচ্চতা হয়ে যাবে, এইচ হয়ে যাবে। তাহলে আমরা এস এর পরিবর্তে এখন কি ব্যবহার করবো বলতো? এইচ ব্যবহার করবো। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কি লেখা যায়? এম জি এইচ লেখা যায়। তাহলে আমরা প্রথম সূত্র পাইলাম W equal to F S, পরের সূত্র পাইলাম W equal to M S, পরের সূত্র পাইলাম W equal to M G S. এই তিনটা সূত্র কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই তিনটা সূত্রের সাথে সাথে কিন্তু আরও কয়েকটি সূত্র এখানে প্রয়োগ করা হতে পারে। যেমন আমরা গতি সমীকরণগুলো জানছিলাম গতি অধ্যায়ে, কি কি সূত্র কি সূত্র আছে, অনেকগুলো সূত্র আছে। যেমন আমরা বলতে পারি V square equal to U square plus two S, আবার S equal to U T plus half A T square, আবার আছে কি বলতো V equal to U plus A T. তো এগুলো কিন্তু আমরা এই সূত্রগুলোর সাথে প্রয়োজনের মানে বিশেষ ক্ষেত্রে আমরা এগুলো কি ব্যবহার করব। তো এখানে পরিবর্তনগুলো হবে, যেমন যদি আমরা সমতলে কাজ করি তাহলে এখানে এ হবে, এ হবে, এ হবে, ঠিক আছে? আর যদি আমরা উপর নিচে কাজ করি তাহলে এখানে আমরা আর এ ব্যবহার করতে পারবো না, সেখানে কি ব্যবহার করতে হবে বলতো, জি ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে এর পরিবর্তে কি আসবে বলতো, জি আসবে, স্কয়ার প্লাস টু জি, আর এস এর পরিবর্তে কি হবে বলতো, জি আসলে এস এর পরিবর্তে এইচ আসবে। আবার এখানে কি আছে, S equal to U T plus এর পরিবর্তে কি আসবে, জি আসবে, আর টি জায়গায় টি, আর এখানে এস এর পরিবর্তে হাইট মানে এইচ আসবে, আর এই জায়গায় B equal to U plus এর পরিবর্তে কি আসবে বলতো, জি আসবে। আচ্ছা, এটা যদি কোনো বস্তু যদি আমরা উপর থেকে নিচের দিকে ফেলে দিই তাহলে এই ক্ষেত্রে জির মানটা কিন্তু মানে পজিটিভ হবে, পজিটিভ সব সব জায়গায় পজিটিভ হবে। আর যদি আমরা নিচ থেকে কোনো বস্তু যদি উপর দিকে উঠাই তাহলে যেহেতু অভিকর্ষ বল নিচে দিয়ে কাজ করে এই জন্য তখন জির মানটা হয় মাইনাস। তাহলে এই ক্ষেত্রে সব ক্ষেত্রে এই ক্ষেত্রে দেখো এই প্রত্যেকটা সূত্রে কিন্তু জির মানটা এখানে কি হবে, মাইনাস হবে, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি V square equal to U square, G মানটা হবে মাইনাস, তাহলে এই প্লাসটা কিন্তু মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে মাইনাস টু জি এইচ। আবার H equal to U T minus half G T square, আবার হচ্ছে V equal to U minus G T, দেখছো? তাহলে এই সূত্রগুলো তো আমাদের জানতে হবে, ঠিক আছে? তো আমরা সূত্রগুলো ব্যাখ্যা বুঝলাম, এখন আমরা অঙ্ক শুরু করব, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের প্রথম যে পার্ট ওয়ান, আমি পার্ট ওয়ানে অর্থাৎ এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা এখানে তিন থেকে চারটি অঙ্ক করব। তো এই অঙ্কগুলো করতে পারলে আমার এই সূত্রগুলো কিন্তু ভালোভাবে বোঝা যাবে। তো আমরা দেখি প্রথম যে অঙ্কটা আছে সেটা বুঝি। দেখো সমস্যা এক, যদি বিশ নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তু আটশো জুল কাজ সম্পূর্ণ করে তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কত? তো আমি একটা একটু চিত্রটাকে আঁকি। দেখো একটা বস্তু ধরো এখানে আছে, এই বস্তুটাকে আমরা বল প্রয়োগ করলাম, অর্থাৎ এফ পরিমাণ বল প্রয়োগ করলাম। এফ এর মানটা কত বলতো, বিশ নিউটন পরিমাণ বল প্রয়োগ করলাম। এখন বস্তুটা এখান থেকে অবশ্যই সরবে। এখন সরানোর জন্য বস্তুটার উপরে কাজ করা হয়েছে কত, কাজ মানে কি ডাব্লিউ না, ডাব্লিউ কত, কত জুল পরিমাণ, আটশো জুল পরিমাণ কাজ করা হয়েছে। তো বস্তুটা এখান থেকে তার অবস্থান পরিবর্তন করে ধরো এখানে আসলো। এখন এই যে এখানে আসলো, আমি তো জানি না যে এখান থেকে এখানে আসা মানে কতটুকু আসলো, সেটাকে আমরা জানি জানি না। তাহলে সেটি আমাদের কি করতে হবে, এখানে বের করতে হবে। অর্থাৎ এখানে এস এর মান বের করতে হবে। অতিক্রান্ত দূরত্ব মানে কি, অতিক্রান্ত দূরত্বকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এস ইকুয়াল টু কি হোয়াট. তো আমরা তো সূত্র জানি, আমরা সূত্র কি জানি, আমরা জানি যে কাজ সমান কি ডাব্লিউ ইকুয়াল টু, দেখো এটা কিন্তু সমত্বরণ, তার মানে কি ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এস। আবার এফ সমান কি জানতাম, এম এ, ঠিক আছে? সমত্বরণ কাজ করলে এম এ ব্যবহার করা হবে, কিন্তু আমরা এখানে এম এ ব্যবহার করা প্রয়োজন হবে না, কারণ আমাদের এখানে এ লাগে না, ঠিক আছে? এখানে এমও কোনো প্রয়োজন নাই। তাহলে আমাদের লাগবে কি এস। তাহলে এসটা আমরা দেখো এখানে এস আছে, তো এসটা আমরা একটু বের করে নিই। দেখো তো দেখো এখানে আমরা যে এসটা এদিকে নিয়ে আসি, অবশ্যই এফটা কি বলতো ভাগ হয়ে যাবে, আর উপর কি থাকবে বলতো ডাব্লিউ থাকবে। তাহলে আমরা মানগুলো বসাই তাহলে তো হয়ে যায়। ডাব্লিউ কত? ডাব্লিউ হচ্ছে আমার কত আটশো, আর এফটা কত বলতো বিশ। তো শূন্য শূন্য কাটা যায়, দুই দিয়ে আশির ভাগ করলে কত হয় চল্লিশ, তাহলে হয় চল্লিশ। তার অর্থাৎ এস এর মান কত চল্লিশ, চল্লিশ কি আর দূরত্বের একক কি বলতো মিটার, একক দিতে হবে, একক না দিলে কিন্তু নাম্বার কম পাবা, ঠিক আছে? তো আমাদের এটা হয়ে গেল, সমস্যা এক হয়ে গেল। এবার দেখো সমস্যা দুই, দুশো নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে দশ মিটার সরানো হলো, কাজের পরিমাণ কি করো নির্ণয় করো। দেখো এখানে আমি চিত্রটাকে আঁকি, দেখো চিত্র অনুসারে যদি বুঝো তাহলে ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে এম বরের একটা বস্তু আছে, এই বস্তুটাকে কি করলাম আমরা দুইশো নিউটন বল প্রয়োগ করলাম, অর্থাৎ এফ এর মান কত বলতো দুইশো নিউটন বল এখানে আমরা বল প্রয়োগ করলাম। বল প্রয়োগ করার পরে বস্তুটা কি করছে বলের দিকে দশ মিটার সরাইছে, ঠিক আছে? তাহলে বল দিকে বল এদিকে দিছে না, তার মানে এই বরাবর আমরা কত মিটার এখানে সরছে বলতো বস্তুটা দশ মিটার সরছে, তার মানে এখানে এস এর মান কত বলতো দশ মিটার। তাহলে শহরে বস্তুটা কোথায় আসছে বলতো এখানে আসছে। এখন এ বলছে যে কাজের পরিমাণ কি করো নির্ণয় করো। কাজ মানে কি ওয়ার্ক, মানে ডাব্লিউ, ডাব্লিউ ইকুয়াল টু কি হোয়াট. তো আমরা এটা তো সহজভাবে বের করতে পারো। দেখো তো আমরা জানি যে কি বলতো, আমরা জানতাম যে ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এস। তো সহজ, এফ এর মান কত বলতো দুইশো, আর এস এর মান কত বলতো দশ, ঠিক আছে? তাহলে এখানে তিনটা শূন্য হয়ে যাবে, আর দুই কত দুই। এখন কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। মনে রাখবা কাজের একক এবং শক্তির একক এগুলো কিন্তু জুল হয়, ঠিক আছে? তাহলে আমাদের এটা কিন্তু সমস্যা দুই হয়ে গেল। এখন দেখো আর দুইটা অঙ্ক আমরা করব। সমস্যা তিন, একটি ইঞ্জিন বিশ মিটার উচ্চতায় অবস্থিত দুই হাজার লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন তিরিশ মিনিটে পূর্ণ করতে পারে। ইঞ্জিনটি দ্বারা কৃত কাজ নির্ণয় করো, ঠিক আছে? মানে কৃত কাজ মানে কাজ চাইছে। তো আমাদের ইঞ্জিন দেখো দুই বিশ মিটার উচ্চতায় কি করতে পারে দুই হাজার লিটার পানি উঠাতে পারে, ঠিক আছে? অর্থাৎ আমি যদি এরকম এরকম করি বলো, এরকম ধরো দুই হাজার লিটার পানি, অর্থাৎ এম এর মান হচ্ছে দুই হাজার লিটার। এখন আমরা জানি যে আদর্শ পদ্ধতিতে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি লিটার পানির ভর কিন্তু এক কেজি, তাহলে এখানে দুই হাজার লিটার কথা হবে দুই হাজার কেজি, ঠিক আছে? তো লিটার থেকে কেজিতে আমরা নিয়ে আসবো। তারপর এই যে পানি এখানে আছে এত লিটার এত কেজি পানি আছে, এই এত কেজি পানি আমরা কি উপরে উঠাবো, কতটুকু উপরে উঠাবো বলতো? এই যেখানে তিরিশ মিনিটে পূর্ণ করতে পারে, কয় মিনিটে পূর্ণ করতে পারে? তিরিশ মিনিটে পূর্ণ করতে পারে। অর্থাৎ আমাদের কিন্তু এখানে টাইম দেওয়া আছে, অর্থাৎ টির মান কত তিরিশ মিনিট, তিরিশ কি মিনিট। এখন মিনিটকে আমরা কিন্তু সেকেন্ডে নিয়ে আসবো, ঠিক আছে? মিনিটকে আমি কি আসবো কি করবো বলতো সেকেন্ডে নিয়ে আসবো। আমি সুবিধার্থে আমি একটু নিচে লিখি, টি ইকুয়াল টু কত তিরিশ মিনিট। তিরিশ মিনিট এখানে আমরা যদি সেকেন্ডে আনি তাহলে কি করতে হবে বলতো, আমরা ষাট দিয়ে গুণ করবো, ঠিক আছে? তো ষাট দিয়ে গুণ করলে কত হয়? দুইটা শূন্য, তিনশো আঠারো, আঠারোশো সেকেন্ড। আর কি দেওয়া আছে বলতো? ইঞ্জিন দ্বারা কৃত কাজ নির্ণয় করা, অর্থাৎ ইঞ্জিন দ্বারা কৃত কাজ মানে কি W equal to what, W equal to কি হোয়াট. তো দেখো এখানে আমরা তো আমরা তো সূত্র জানি ডাব্লিউ কাজ মানে কি ডাব্লিউ ইকুয়াল টু কি এফ এফ, দেখো এখানে উচ্চতা কাজ করছে মানে এইচ হাইট কাজ করছে, এই জন্য আমরা কি লিখবো এখানে এফ এইচ লিখবো। এখন এই যে পানিটা আমরা উপরে উঠেছি তার মানে এখানে এই পানির উপর কিন্তু অভিকর্ষ বল কাজ করছে। এখন অভিকর্ষ বল মানে কি বস্তুর ওজন। তো আমরা বস্তুর ওজন সমীকরণটা কি জানতাম বলতো? এফ ইকুয়াল টু কি এমজি না, আমি কিন্তু এখানে দেখাচ্ছিলাম এফ ইকুয়াল টু কি এমজি, এই যে এফ ইকুয়াল টু কি MG, F equal to MG. তো এফ ইকুয়াল টু এমজি কখন কাজ করবে? যখন উপর নিচে কোনো বস্তু যখন উপর নিচে উঠবে তখন আমরা এমজি কাজ করবো, এমজি লিখবো আর কি। তো এফ ইকুয়াল টু কি লিখবো বলতো? এখানে এমজি আমরা লিখবো। আর এখানে কি আছে বলতো? এইচ আছে, কি আছে? এইচ আছে। তাহলে এম জি এইচ, এখানে এম জি এইচ আমরা মানগুলো বসিয়ে দিই। আমরা এম এর মান জানি কত? দুই হাজার কেজি, জি মান নাইন পয়েন্ট এইট, হ্যাঁ। আর এইচ এর মান কত বলতো? এইচ মান হচ্ছে বিশ মিটার, এই যে এখানে দেওয়া আছে বিশ মিটার। তাহলে এইচ এর মান কত বলতো? বিশ মিটার। তাহলে আমরা মানগুলো বসাই দুই হাজার ইন্টু জি মান হচ্ছে nine point eight into H এর মান হচ্ছে কত? বিশ। দেখো এগুলো সব যদি আমরা গুণ করি তাহলে তোমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করবা, দেখবা গুণ করলে হয় এরকম three point nine two into ten to the power five joule, কত? ফাইভ, কাজের একক কি জুল না? তাহলে এটা আমাদের অ্যান্সার। সমস্যা তিন হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার আসো সমস্যা চার। তিন কেজি বরের একটি বস্তু তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে। থেমে যাবার পূর্ব মুহূর্তে পর্যন্ত ঘর্ষণ বলের বিরুদ্ধে বস্তুটিকে কি পরিমাণ কাজ করতে হবে? তাহলে তিন কেজি বরের একটা বস্তুকে তিরিশ মিটার পার সেকেন্ড, তখন আমরা এখানে কিন্তু ভর দেওয়া আছে। তাহলে এই যে এম বড় একটা বস্তু হচ্ছে কত? তিন কেজি। তিন কেজি বড় একটা বস্তুকে আমরা কি করছি তিরিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল আছে। তার মানে এখানে কিন্তু ইউর মান অর্থাৎ আদি বেগ হচ্ছে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে আছে। থেমে যাওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত ঘর্ষণ বলের বিরুদ্ধে কাজ করতে হয়েছে। তাহলে কি পরিমাণ কাজ করতে হয়েছে ঘর্ষণ বলের বিরুদ্ধে, এটা আমাদের চাইছে। তাহলে এই বস্তুটা যখন এদিক থেকে এদিকে যাবে অবশ্যই কি এই বস্তুটা এবং যে তল ছিল এই তলের মাঝখানে কি আছে একটা ঘর্ষণ আছে। এই ঘর্ষণ কিন্তু সবসময় কোন দিকে কাজ করবো তো এই আমাদের আমরা বল প্রয়োগ করতেছি এই বরাবর, কিন্তু ঘর্ষণ বল কাজ করে সবসময় কি তার বিপরীত দিকে বরাবর, ঠিক আছে। তাহলে বিপরীত দিকে কিন্তু বরাবর কাজ করে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের বস্তুটার উপর ত্বরণ না হয় কি হয়েছে বলতো মন্দন হয়েছে। কি হয়েছে? মন্দন। তো ত্বরণ মন্দন প্রায় কাছাকাছি, জিনিসটা একই। ত্বরণ হয় পজিটিভ, অর্থাৎ যদি আমরা বেগের পরিবর্তন যদি বাড়ে তাহলে ত্বরণ ত্বরণ হয়, আর বেগের পরিবর্তন যদি কমে যায় তাহলে তখন আমরা মন্দন বলি, ঠিক আছে। দুইটা জিনিসই প্রায় কাছাকাছি, একই কথা। বাড়লে পজিটিভ অর্থাৎ ত্বরণ বলবো, আর যদি কমে তাহলে কি বলবো নেগেটিভ বলবো, অর্থাৎ তখন আমরা মন্দন বলবো আর কি।
তো দেখো এখানে আমাদের কি কি এখানে আমরা লিখে ফেলছি। দেখো এই বস্তুটা যখন ঘর্ষণ বিরুদ্ধে ঘর্ষণ বল বিরুদ্ধে কাজ করবে, কাজ করতে করতে কিন্তু বস্তুটার শেষ বেগ কিন্তু শূন্য হয়ে যাবে। শূন্য হয়ে যাবে না, কারণ থামবে তো এক সময়। তাহলে শেষ বেগ মানে হচ্ছে বি ইকুয়াল টু কি জিরো। আমরা শেষ বেগকে কিন্তু বি দ্বারা প্রকাশ করি, আদি বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলতো? ইউ দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের চাইছে কি বলতো? কাজ চাইছে, কাজ। তো কাজ মানে হচ্ছে W equal to W equal to what. তো আমরা কাজের ওই যে সংজ্ঞাটা আবার লিখবো। তো এখানে দেখো এখানে কিন্তু উপর নিচে কোনো কাজ করা না, কাজ করছে না, এখানে সমত্বরণে, ঠিক আছে। সমত্বরণ কাজ করলে আমরা আমরা জানি কি এ এ থাকে, কি থাকে এ। তবে এটা কি এখানে কি মন্দন, এটা কি এখানে কি মন্দন। তাহলে আমরা জানি কাজ সমান ডাব্লিউ ইকুয়াল টু কি এফ, আমরা কি এস লাগবো না এস লাগবো? অবশ্যই এস লাগবো, কারণ সমত্বরণ। তো এখানে দেখো এফ, এখন এফ সমান কি আমরা এম জি লিখবো না এম এ লিখবো? অবশ্যই এম এ লিখবো, আর কি এখানে এস এর জায়গায় এস এ থাকবে। তো দেখো এখানে আমাদের এম এর ভরের মান দেওয়া ছিল তিন কেজি, আর এর মান কিন্তু নাই, মানে মন্দন কতটুকু হয়েছে সেটা আমরা জানি না, এস এর মানও কিন্তু নাই আছে এখানে। এখান থেকে বুঝতে যে এখানে আসলো যে কতটুকু দূরত্ব আসলো সেটা কি আমরা জানা আছে? জানা নাই। এজন্য আমরা এ অজ্ঞাত রাশি এস অজ্ঞাত রাশি, তাহলে এ এস অজ্ঞাত রাশির জন্য আমরা আমরা কি করতে পারি না, এই কাজটা কাজের মানটা বের করতে পারি না। এই জন্য আমরা সহায়ক সূত্র হিসাবে ওই যে বললাম যে ওই যে S equal to U T plus half T square, V equal to U square plus two S, তারপর হচ্ছে V equal to U plus A T, এই সূত্রগুলো আমরা এই সূত্রগুলো আমরা সাহায্য নিব। তো আমরা তো দেখো আমরা কোন সূত্রগুলো নিলে বেশি ভালো হবে, দেখো কোনটা নিলে V equal to U plus A T. আচ্ছা আমরা কিন্তু এখানে পজিটিভ দিব না, আমরা কিন্তু নেগেটিভ দিব, কারণ এখানে কি হয়েছে মন্দন হয়েছে, এই জন্য আমরা এখানে মাইনাস ব্যবহার করব। আচ্ছা আরও আছে কি S equal to U T minus half A T square, আর একটা হচ্ছে V square equal to U square minus two G two A S two A S. তাহলে আমরা নেগেটিভই কিন্তু ব্যবহার করলাম সব, কারণ এখানে মন্দন হয়েছে। তাহলে এখানে খেয়াল করো আমরা কোনটা নিলে এখানে ভালো হবে, দেখো তো আমার মনে হয় এটা নিলে ভালো হবে, V square equal to U square minus two A S, এখানে এ এস আছে, এই যে যেহেতু আমরা এ এস অজ্ঞাত রাশি, তাও এই জন্য এই অজ্ঞাত রাশি রাশি দুইটাকে আমরা বাদ দিয়ে ফেললে আমাদের আর ঝামেলা হবে না। তাহলে এ যদি আমরা বের করতে পারি তাহলে এ এসটা এখানে কি বাদ হয়ে যাবে। তাহলে এ যদি বের করি তাহলে আমাদের ইউ তো আছে, বিও আছে, তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তাহলে এটা প্রয়োগ করি, তাহলে V square equal to U square minus two A S. তাহলে এখান থেকে খেয়াল করো এই যে মাইনাস টু এস যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে কি প্লাস টু এস হবে, আর এখানে কি থাকবে you square থাকবে, আর এই প্লাস বি স্কোয়ার যদি আমরা এদিকে নিয়ে আসি মাইনাস বি স্কোয়ার হবে। তাহলে এখানে যদি আমরা এ এস রাখি তাহলে টুটা ভাগ হয়ে যাবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এখন আমরা এটা এক নং দিয়ে রাখবো, তো এক নংয়ে আমরা এই মানটা বসে দিব। এক নং implies that W equal to কি আছে বলতো এম এ এ এস আছে। তো দেখো এম তো মান আছে, সমস্যা নাই, এ এস কত, এ এস হচ্ছে এই যে দেখো আমরা এ এস মানটা বসিয়ে দিই U square minus B square by two. তো এম এর মান কত বলতো, এম এর মান হচ্ছে আমাদের থ্রি, আমরা ইউর মান বসাবো, ইউর মান হচ্ছে তিরিশ মাইনাস বি এর মান কত শূন্য না, আর হচ্ছে এখানে কত এখানে কি এটা কি টু না টু, তাহলে বাই টু, তাহলে এখানে কত বলতো, এখানে আমরা যদি ক্যালকুলেশন করি তো এখানে কত হবে, থ্রি ইন্টু তিন তিরিকা নয়, শূন্য তো শূন্যই ভাগ দুই, ঠিক আছে। তাহলে থ্রি ইন্টু এখানে হবে কত সাড়ে চারশো না, আর সাড়ে চারশো দিয়ে তিন দিয়ে গুণ দিলে আমাদের কত আসে, আমাদের আসবে হচ্ছে তেরো, এক হাজার তিনশো পঞ্চাশ, এক হাজার তিনশো কত পঞ্চাশ। তাহলে এটি কিসের মান বলতো, ডাব্লিউ এর মান, ডাব্লিউ এর কাজ, কাজের একক হচ্ছে জুল, এটি আমাদের উত্তর, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ, অঙ্কগুলো সবাই আমার মনে হয় বুঝতে পারছো। তো এইভাবে তোমরা এবার ধরে ধরে অঙ্কগুলো করবা। এখানে আমি আমাদের আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে আমি এখানে এই অধ্যায়ের সাত মানে সাত ধরনের অঙ্ক দিব, মানে পার্ট থাকবে সাতটা। তো সাতটা পার্ট আশা করি আশা করি তোমরা যদি বুঝতে পারো দেখে, মানে পুরো ভিডিও ভালো করে দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওগুলো দেখো প্রত্যেকটি ভিডিও, তাহলে এই অধ্যায় থেকে আশা করি কোনো সমস্যা হবে না। অর্থাৎ গ এবং ঘ নাম্বারে যে প্রশ্নগুলো আসে অঙ্ক, এই অঙ্কগুলো তুমি ভালোভাবে করতে পারবা, ঠিক আছে। তারপরে এগুলো করার পর আমি দেখি প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা, ওগুলো নিয়েও কিন্তু আলাদা ভিডিও দিতে পারি। তো আগে সাতটা পার্ট আমি দিব, সাতটা পার্ট দিয়ে আমি এই অঙ্কগুলা ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।